সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ওকে গাইস, সো আমি কিন্তু এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। সো ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হবে, কারণ এখানে কিন্তু আমি আছি। সো কথা আমি আছি, তার জন্য যে ইন্টারেস্টিং হবে এটা না, ট্রেডিং এর ভিডিও, তার জন্য ইন্টারেস্টিং হবে। ওকে, সো আমি কত করতে পারি এখানে, কত ফুল অ্যামাউন্টের দিব? আজ অল্প অল্প করে নেই। ওকে, ফুল অ্যামাউন্টের নিতে হবে না, অল্প অল্প করে নেই। এই সতেরো হাজার ট্রেড গুলো নিবো, সবগুলাতে বুঝতে পারবেন, সবগুলাতে বলে দেবো, ভালোভাবে বলবো। ওকে, সাথেই থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সবগুলো করতে থাকবেন। ওকে, হুম এখান থেকে আমি যদি দেখি লেভেল অনুযায়ী এখানে কিন্তু একটা কন্টিনিউ করা উচিত। সো এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে রেড ক্যান্ডেলের জায়গায়। সো এখানে কিন্তু রেড ক্যান্ডেল হতে পারে। যদি রেড ক্যান্ডেল হয়ে যায় নেক্সট ক্যান্ডেল কিন্তু আমি বুঝতে পারবো, তার আগে আমি সবকিছু ড্র ম্রো করে নিই, ঠিক আছে? এটা যদি রেড ক্যান্ডেল হলো না, okay bro, okay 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 okay, no problem bro. अभी तो खेल शुरू हुआ है ना बीरू, खेल तो अभी शुरू हुआ है, खत्म होने तो बहुत टाइम लग जाएगा। সেইখান থেকে দেখছে লেভেলের বিটটাই কিন্তু এইখান থেকে ডাউনে যাবে, ডাউনে যাবে, ডাউনে যাবে, ডাউনে। রিজন কি? রিজন ইজিলি দেখান, আমি দেখাচ্ছি, রিজনটা দেখাচ্ছি, অবশ্যই রিজন দেখা যাবে, তাই না? তার জন্য কিন্তু ওয়েট করতেছি, এই ক্যান্ডেলটা আমার প্রফিট হোক, আমি রিজন দেখাচ্ছি। ওকে না ব্রো, আমি লেভেলটা মানে একটু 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 ইয়া করছি, একটু ইয়া করছি। ওকে গাইস, দেখা যাক কি হয়। পনেরো second bro. Okay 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 okay, negative চাইস না আমার, যেখানে এখনো ক্যান্ডেলটা ইয়ে হচ্ছে ওইখানে নেগেটিভই ধরা যায়। ওকে, প্রফিট হলে আমি পজিটিভ দিয়ে বলবো, তার আগে পজিটিভ বলতে পারতেছি না, ঠিক আছে? প্রফিট হইছে কিন্তু আমার মন ভরে না এই প্রফিটে, কারণ এটা প্রফিট আমি যেটা অ্যানালাইসিস করছি ওই প্রফিট মানে এটা কি লেভেলটা আমি দেখি ঠিক করছি নাকি, আগে দেখি তো আমি লেভেলটা ভালো হবে ঠিক দিছি কি। ও লেভেলটা এইখানে আমি দিয়ে দিছিলাম নিচ, এই লেভেলটাই তুই এটা আমি ফার্স্টে আমি আমি কি ফলো করি এটা আপনাদেরকে দেখাই। আমি যখন একটা হরিজন্টাল লাইন দিই আমি ফলোটা করি কি, এটা আপনাদেরকে ফার্স্টে দেখাই। ওকে, এখানে ফলোটা করি কি, এখানে আমি সিম্পল ভাবে দুইটা ক্যান্ডেল ফলো করি। এই ফার্স্টে লাইভে যে দুইটা, এইখানে কিন্তু লাইভে কয়েকটা ক্যান্ডেল আছে, কয়েকটা ক্যান্ডেল আছে, কয়েকটা ক্যান্ডেল আছে, বাট এগুলো কিন্তু ফলো করি না, because এখানে কিন্তু লেভেলের কাছে থেকে হয় নাই। লেভেলের কাছে হয়েছে কোনটা, ইজিলি যদি দেখি এই দুইটা লেভেলের কাছে হয়েছে, তাই না? এই দুইটা ক্যান্ডেল লেভেলের কাছে হয়েছে, এই দুইটা ক্যান্ডেলকে আমি ফলো করছি। সো এখানে আমি নিচে দিয়ে দিয়েছিলাম, বাট ওইটা ধরলাম না, এখন যেটা আমি বোঝানোর ওইটা বলি। সো এই দুইটা আমরা ফলো করি। সো এইখান থেকে আমরা লাইনটা দিয়ে দিব, যেটা রেজিস্টার্ড লাইন। সো এইখানে আমরা দিয়ে দিব এই দুইটা দিয়ে। সো দুইটা থেকে যখন দিব একটা ক্যান্ডেল তো হোল্ড করতে হবে। একটা ক্যান্ডেল কোনটা হোল্ড করবো, ক্যান্ডেলটা কোনটা হোল্ড করতে হবে আমার বুঝতে হবে যে এই ক্যান্ডেল এই লেভেলটা যে ঠিক আছে, এটা বুঝার ইয়াটা কি, বুঝার ওইটা হচ্ছে এই যে এই ক্যান্ডেলটা, বুঝার ওইটা হচ্ছে এই ক্যান্ডেলটা। কারণ কি, এটা যদি দেখেন আপনারা উইক থেকে যাচ্ছে, দেখেন এই লেভেলে টাচ করছে উইক থেকে যাচ্ছে। সো সিম্পল সিম্পল এখানে কিন্তু শেষ। এই কিছুটা লাইভের মধ্যে, মানে লাইভ মানে যেগুলো ক্যান্ডেল হচ্ছে এটা লাইভ, আর আগের গুলো দেখতে হবে যেগুলো হয়ে গেছে ওইটা বলবো আগের গুলো। ওকে, আগের গুলা কি, আগের গুলা কি, তাই না? সো আগের গুলা হচ্ছে যে এই দুইটা দেখলাম, এই দুইটা দেখলাম, মাস্ট বি দুইটাই মেন। তারপর আগের গুলা দেখতে হবে, এইগুলাও কিন্তু দেখবো, এগুলো পরে, বাট আগের গুলা দেখতে হবে। আমি একটা নিয়ে এসেছি, সাথে সাথে আমার প্রফিট হয়ে গেছে, বাট লসও হতে পারতো, কারণ আমি লেভেল থেকে করি না ভালোভাবে। সো এই যে আগের গুলা যেমন এই যে একটা, এই যে দেখেন দুইটা, এই যে তিনটা, এগুলা চাইলে কিন্তু উপরে যেতে পারতো, কিন্তু উইকও হয় নাই, বাট লেভেল ভিতরে আছে, উপরে তো যেতে পারতো, তাই না? দুইটা তিনটা, ওকে। সো এইগুলো হচ্ছে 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 হচ্ছে। সো এইখানে কি করলো, একটা ব্রেক করে দিল। এটা ঠিক ছিল, এই যে একটা hammer candle, hammer candle next এ হ্যামারে হইছে, বাট এটা ব্রেক করে দিছে, ব্রেক করছে। তখন সাথে সাথে কিন্তু আমার যে রেড ক্যান্ডেলটা, যখন আমার একটা ক্যান্ডেল প্রফিট করলাম, এগুলো এইগুলো কিন্তু আমরা দেখবো পরে, আমরা কিন্তু লাইভ এখানে, আমরা কিন্তু এখানে ট্রেড নিতে পারবো না। সো এইখানে দেখবো, এখানে দেখতেছি কি এটা আমার যে হ্যামার ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেল হ্যামারই হইছে, বাট এখানে কি ব্রেক করছে। ব্রেক যখন করলো তখন আমি সাথে সাথে দেখলাম কি একটা রেড ক্যান্ডেল ডাইরেক্ট ব্রেক, মানে আবার ঠিক পজিশনে চলে গেল, মানে লেভেলের ভিতরে চলে গেল। সো এইখান থেকে কিন্তু আমরা ধারণা পাই এবং কিন্তু আমরা অনেকটাই কিন্তু এখানে আমরা রিজন দেখতেছি যে হ্যাঁ এই লেভেলের কাজ করতেছে, লেভেলের কাজ করতেছে। তার আগের গুলাও দেখি, এটা কিন্তু ব্রেক করে দিল, এটা মানে ঠিক পজিশনে এসে গেল। সো এইটাও কিন্তু আবার এইখান থেকে যদি দেখি, একটা ঠিক আছে, একটা ঠিক আছে, দুইটা ঠিক আছে, এই যে ধরলাম তিনটা ব্রেক করে দিল, তিনটা ব্রেক করে দিল, হ্যাঁ তখন এই ব্রেক করে দিচ্ছে, এই ক্যান্ডেলটা গেল, এই ক্যান্ডেলটা গেল, এই ক্যান্ডেলটাও যখন রেড ক্যান্ডেল হলো তখন সাথে সাথে এসে বললো, মানে কি এখানেও গ্রিন ক্যান্ডেল ব্রেক করবে, এখানেও গ্রিন ক্যান্ডেল ব্রেক করবে, বাট রেড ক্যান্ডেলটা আমার ঠিক পজিশনে এসে পড়বে। এটা দেখবেন, আমি দেখাই লাইভের মধ্যে দেখাই, লাইভের মধ্যে দেখো, ওকে ব্রেক করতেছে না, ব্রেক দাঁড়ান, ব্রেক করো, ব্রেক করো। ওকে আমি দেখাই এখান থেকে কিভাবে আমার একটা গ্রিন ক্যান্ডেল যদি ব্রেক করে দেয় তাহলে নেক্সট ডে আমার আবার পজিশনে এসে পড়বে কি রেড ক্যান্ডেল হয়ে সাথে সাথে। এখানে দেখেন রেড ক্যান্ডেল হলে দেখেন এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল হচ্ছে যখন, তখনই এখানে কিন্তু ব্রেকের উপরে থেকে যাচ্ছে। সো রেড ক্যান্ডেল যখন হইছে, রেড ক্যান্ডেল যখন হইছে আবার ঠিক পজিশনে এসে পড়তেছে। এখানে যখন গ্রিন ক্যান্ডেল যাবে তখন কিন্তু হোল্ড করতে হবে, তখন আবার হোল্ড করে রেড ক্যান্ডেল কিন্তু আমরা ট্রেড দিতে পারবো না। রেড ক্যান্ডেল ট্রেড দিব কেমনে, আমরা কেমনে শিওর? এখানে আমরা তো শিওর হতে পারবো না যে এখানে রেড ক্যান্ডেলই হবে, এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল। এই দাঁড়ান আবার দেখাই, দাঁড়ান।
এইখানে আমি শিওর কিভাবে হবো, এটা আমি শিওর কিভাবে হবো, এই এই ক্যান্ডেলটা আমি শিওর কিভাবে হবো, হ্যাঁ এই ক্যান্ডেলটা আমি শিওর কিভাবে হবো যে এটা রেড ক্যান্ডেলই হবে, এটা রেড ক্যান্ডেল হবে আমি শিওর কিভাবে হবো? এটা কিন্তু আমি ট্রেড নিতে পারবো না, মানে কি এটা আমার ক্লোজ, এই ক্যান্ডেলে ক্লোজ, ট্রেড নিতে পারতেছি না, একটুগুলো ট্রেড নিতে পারলাম না, একটাও ট্রেড নিতে পারলাম না। যখন গ্রিন ক্যান্ডেল হবে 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 তখন ঠিকই আমার ওয়েট করতে হবে, যখন রেড ক্যান্ডেল হয়ে ঢুকে যাবে তখন আমার খেলা শুরু। যখন রেড ক্যান্ডেল এসে ঢুকে গেল তখন আমার এখান থেকে খেলা শুরু। এখান থেকে খেলা কি হবে, এখানে দেখেন এখানে যতগুলো আমার এখানে টাচ করতেছে আসতেছে টাচ করতেছে, দেখেন এখানে আমি ধরলাম এখানে লাইভ, এখানে ধরলাম লাইভ, এখানে যখন এসে বললো তখন এখানে কি টাচ করতেছে হইতেছে, টাচ করতেছে লেভেলে কাজ করতেছে। যখন একটা ক্যান্ডেল এটা ব্রেক করে দিল, ধরলাম লস, ধরলাম লস, ধরলাম একটু লস, হ্যাঁ শিওর লস। আমরা এতগুলো নিতেছি এটা নিবো না এমন কোনো কি গ্যারান্টি আছে? এটাও নিবো, হ্যাঁ এটাও নিবো, কিন্তু এটা লস করে দিল শেষ। এখানে কয়টা প্রফিট করলাম, একটা প্রফিট করলাম, দুইটা প্রফিট করলাম, তিনটা প্রফিট করলাম, যখন চারটাতে লস, এখানে ধরলাম একটা তিনটা প্রফিট, এইখানে তিনটা প্রফিট একটা লস, সমস্যা আছে? ধরলাম এই যে এই যেটা প্রফিট করছিলাম এটা এই ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে এইখানে যে প্রফিটটা এইখানে লস হয়ে গেল, সো এই শেষ। কিন্তু হাতে তো দুইটা এখনো প্রফিট আছে, সো দুইটা তো প্রফিট আছে, তখন আবার রেড ক্যান্ডেল এসে পড়লো, তখন আবার রেড ক্যান্ডেল চললো, তখন এটাতে তো ট্রেড নিতে পারবো না, হোল্ড করতে হবে, এটাতে ট্রেড নিতে পারবো, হোল্ড করবো, এটা ট্রেড নিতে পারবো না, হোল্ড করতে হবে। আবার এখানে একটা আবার নিতে পারতেছে, এখানে একটা নিতে পারতেছে, এখানে একটা নিতে পারতেছে, এখানে একটা নিতে পারতেছে, এইখানে একটা নিতে পারতেছে, কতগুলা নিতে পারতেছে। লস হোক, লস তো আমরা চাই হতে, লস হোক, আমি এখানে আমি চাবো এখন কি আবার একটা লস হোক, আমি লস হলে বুঝতে পারবো ভাই, এখানে লস এটা সব এখানে হবে। এখানে যদি আমার একটা একটা ক্যান্ডেল যদি আমার ব্রেক করে যায়, আমি বুঝতে পারবো নেক্সট কি হবে, তাই না? ব্রেক করে যখন ঠিক পজিশনে আসবে তখন আমার বুঝার ধারণা আমার কি বুঝতে পারবো এখানে ইজিলি, ইজিলি ভাই, ইজিলি এখানে ইজিলি বুঝতে পারবো। আরে কিভাবে বুঝতে পারবো ভাই, এইখানে দেখলাম একটা ক্যান্ডেল আমার ব্রেক করে গেল, ব্রেক করে আবার নেক্সটে আবার আমার আরেকটা রেড ক্যান্ডেল হলো। ওকে, এই ধরলাম এটা, দাঁড়ান ওয়েট করেন, ওয়েট করেন, আপনারা আমি এখন বুঝাই দিই। Okay wait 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 wait, ধরলাম এটা গ্রিন ক্যান্ডেল হলো, আরে কি ধরলাম এটা কি গ্রিন ক্যান্ডেল হলো। ওকে, তাহলে এটা গ্রিন ক্যান্ডেল হলো, ব্রেক করে দিচ্ছে, উপরে গিয়ে ব্রেক করে দিচ্ছে। যখন এটা আবার যখন এটা আবার রেড ক্যান্ডেল হয়ে আসলো, যখন এটা আবার রেড ক্যান্ডেল হয়ে ব্রেক ভিতরে এসে পড়লো, ব্রেক করে মানে ঠিক পজিশনে এসে পড়লো, তখন আমার যদি এখানে ক্যান্ডেল হয় তখন তো ক্যান্ডেল হবে অবশ্যই। তো ক্যান্ডেল হয়, আমি আগের ক্যান্ডেল গুলা দেখে এইগুলা অ্যানালাইসিস করতে পারছি যে এখানে যে আমার ক্যান্ডেল গুলো হবে এগুলো ঠিক পজিশনে থাকবে, একটু প্রফিট হবে ভাই। এখানে আমার দিলাম এতটুকু হইল। ওকে, তারপর উইক থেকে গেল একটা, উইক থেকে গেল। সো আমার কিন্তু এখানে প্রফিট হচ্ছে ভাই, গ্রিন ক্যান্ডেল হোক বা যে ক্যান্ডেল প্রফিট হচ্ছে আমার লেভেলের কাছ থেকে। সিম্পল ভাই, সিম্পল, সিম্পল। আপনি বুঝতে পারবেন মার্কেট, আপনি মার্কেটটা বুঝতে পারলে আপনি ক্যান্ডেল বুঝতে পারবেন। আপনি মার্কেটের আগে পিছিয়ে সব বুঝতে হবে, সব বুঝতে হবে, তাহলে বুঝতে পারবেন এখানে ক্যান্ডেল কি হবে এটা বুঝতে পারবো আমরা। ওকে, আমার একটা ব্রেক তো দিচ্ছে না, ব্রেক দিলে আমি বুঝতে পারতাম, একটা ব্রেক দিত আমি আপনাদের লাইভে প্রমাণ দিতে পারতাম। এই তো ব্রেক দিতেছে, ব্রেক দে ভাই, এটা ব্রেক দে, ব্রেক দে, ব্রেক দিলে আমি বুঝতে পারবো। Break break break, yeah break হয়ে গেছে। বলতে বলতে কিন্তু ব্রেকটা হয়ে গেছে। এখন পজিশনে আসতে হবে, আবার ঠিক পজিশনে রেড ক্যান্ডেল হয়ে আসবে, রেড ক্যান্ডেল হয়ে আসবে। এখানে পজিশনটা এখানে আসবে যে রেড ক্যান্ডেল হয়ে আসবে। ওকে, এখন দেখা যাক এই ক্যান্ডেলের মতো ব্রেক করছিল আগে কোনো ক্যান্ডেল ব্রেক করছে এই ক্যান্ডেলের মতো, এই ক্যান্ডেলের মতো ব্রেক করছে। এটা কিন্তু হ্যামার হ্যামার। ওকে, সেখানে কিন্তু ব্রেক করেনি, হ্যামার হইছে, বাট এটা উপরের উইক। ওকে, এটা নিচের উইক, সিম্পল। এখানে এই ক্যান্ডেলটা মানবো না, এইটা এখন মানতে হবে আমার কি রেড ক্যান্ডেল হলে তখন পজিশনে আসলে তখন কি trade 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 and profit and profit and profit, easy বড় ইজি। সো আসতে দেন, আগে আসতে দিতে হবে, আসতে দিতে হবে, আসতে তো টাইমটা লেগে যাবে, এতক্ষণ কি বসে রাখতে পারি আসলে। দেখা যাক, বেশি ক্যান্ডেল হওয়ার কথা না, মানে বেশি ক্যান্ডেল হওয়ার কথা না। কয়টা ক্যান্ডেল করে হচ্ছে হয়েছিল আগে এটা দেখান, এটা দেখি। আগে হয়েছিল একটা ব্রেক করছে, দুইটা ক্যান্ডেল হয়েছে, একটা ব্রেক করছে, তো দুইটা ক্যান্ডেল হবে মেবি এখানে, দুইটা ক্যান্ডেল নাই তো, দুইটা ক্যান্ডেল নাই তো রেড ক্যান্ডেল হয়ে এসে পড়বে। বাট এটা কিন্তু বেশি স্ট্রং হয়েছে ক্যান্ডেলটা, আগে যদি ক্যান্ডেল গুলো দেখে এতগুলো স্ট্রং হয়নি। ওকে, তো এখানে হয়েছে, এখানে গুলা এই যে একটা এইখানে একটা স্ট্রং হয়েছে, এই যে এই ক্যান্ডেলটা আবার একটা স্ট্রং, না তিনটা ক্যান্ডেল হয়েছে, তিনটা ক্যান্ডেল হওয়ার পর রেড হয়েছে, রেড হওয়ার পর গ্রিন হয়েছে। দেখেন তিনটা ক্যান্ডেল হয়েছে এখানে, তিনটা ক্যান্ডেল হয়েছে। দাঁড়া ওয়েল করি। ওকে, আজকে লাইভ যা হওয়ার হবে সব আপনাদের সামনে, ভিডিও লং হলে হবে, দেখতে মন চাইলে দেখবেন, না দেখতে মন চাইলে নাই, কিন্তু আজকে কিন্তু ভিডিওটা ফুল ভরপুর হবে, বড় হোক, এক ঘন্টা হলে এক ঘন্টার ইস্যু আমার সমস্যা নেই। কিন্তু কি হবে এটা দেখেন, আমি এখানে হয়তো দুইটাই গ্রিন ক্যান্ডেল হবে, তারপর রেড ক্যান্ডেল হতে পারে, দুইটা হতে পারে বা অথবা তিনটা হতে পারে। ওকে, দুইটা হতে পারে অথবা তিনটা। যদি তিনটা হওয়ার পর যদি রেড হয় তাহলে কয়েকটা কয়েকটা এসে এসে তারপর ব্রেক করে আবার নিচে নামবে। ওকে, যদি তিনটাই হয়ে যাচ্ছে, যদি তিনটা হয় তাহলে আস্তে আস্তে একটা রেড হবে, তিনটা হওয়ার পর একটা রেড হবে, তিনটা হওয়ার পর একটা রেড হবে। আমি দেখেন দেখেন আমার কথাটা ঠিক থাকে নাকি থাকে না এটা দেখেন। আগের গুলা কি আমি এতগুলা কিন্তু পিছিয়ে যাবো না, আমার এই ক্যান্ডেলটা বিটে থাকলে হবে, আমার এই ক্যান্ডেলটা বিটে থাকলে হবে। এই ক্যান্ডেলটা তিনটা হয়েছে রেড ক্যান্ডেল হবে, তিনটা হয়েছে রেড ক্যান্ডেল, একটা দুইটা তিনটা। আমি রেডের জন্য ট্রেডও নিবো, দেখেন রেড রেডের জন্য আমি ট্রেডও নিব।
রেডের জন্য ট্রেডও নিব। দেখেন ওয়েট, শেষ হোক ক্যান্ডেলটা, ক্লোজ দেখ, ক্লোজ দেখ, ক্লোজ দেখ। যদি না হয় না, বাট আপনারা প্র্যাকটিস করুন ভাই। এইটা আমি ট্রেড নিয়ে নিলাম, ট্রেড নিয়ে নিলাম, হোক গ্রিন ক্যান্ডেল হোক রেড ক্যান্ডেল, আমার অ্যানালাইসিস দেখতে হবে, আমার মার্কেট বুঝতে হবে। আমি এটা লস করি, আপনার ডেমোতে ইউজ করবেন এটা। আমি এখন এখানে দেখতেছি কি ক্যান্ডেল হবে, তাই না? তো এখানে আপনারা এটা প্র্যাকটিস করবেন ডেমোতে। আমি লাইভ করতেছি, সমস্যা নাই, আমার এখানে অ্যানালাইসিস হচ্ছে, ঠিক আছে। আমি এখান থেকে রেড হওয়ার সম্ভাবনাটা ওকে, সেখান থেকে বেরিয়ে দিলাম। দেখেন কি আছে, ওকে চার্জ লাগাতে হবে ল্যাপটপটা, আমি এইখানে ওকে, সমস্যা নেই, এটা করাতে পারেন। এইটা দেখেন কি হয়, আমি মার্কেট বুঝলাম মাত্র, বুঝে ট্রেডটা নিলাম এন্ড প্রফিটটা পাওয়ার কথা এখান থেকে। ওকে, বেশি কিছু আমি দেখি, মার্কেট দেখলাম জাস্ট, জাস্ট মার্কেট দেখছি, দেখছেন প্রফিট। আমি জানতাম এখানে যেটা আমি বুঝছি, মার্কেটটা বুঝতে হবে, মার্কেটটা বুঝতে হবে। আমি কি এখন ভালোভাবে দেখাই এটা কি জন্য কি হচ্ছে, আমি এটাও ভালোভাবে এখন দেখাবো, ঠিক আছে? এখানে can red candle হয়েছে, আমি ভালোভাবে দেখাই। আমি এখানে কি ধারণা রাখছি ভাই, আমার কিছু ধারণা ছিল এখানে? না, কিছু ধারণা ছিল না। ওয়েট, ল্যাপটপটা চার্জে দেই, চার্জে টাকা। ওকে, এখন যেটা বলতেছিলাম, এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে, কই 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 জানি। এখানে যেমন একটা স্ট্রং ক্যান্ডেল আমার ব্রেক করছে, সেম ভাবে এখানেও একটা স্ট্রং ক্যান্ডেল ব্রেক করছে। এখন এই স্ট্রং ক্যান্ডেলের কাজটা কি হয়েছে, এই স্ট্রং ক্যান্ডেলের ব্রেক করছে যখন মারুবুজু ক্যান্ডেল, ওইটা hammer candle, but strong candle তো ঠিক, ক্যান্ডেল তো স্ট্রং, তাই না? যখন করছে একটা গ্রিন হলো, দুটা গ্রিন হলো, তিনটা গ্রিন হলো, এই তিনটা যখন গ্রিন হলো আমার মাথার ভিতরে একটা জিনিস ঘুরতেছে, ভাই এই ক্যান্ডেল কোনটা স্ট্রং? এইখানে স্ট্রং ক্যান্ডেল ব্রেক করছে, যেমন ওইখানেও একটি স্ট্রং ক্যান্ডেল ব্রেক করছে, এইখানেও একটি স্ট্রং ক্যান্ডেল ব্রেক করছে, বাট এখানে ক্যান্ডেল গুলো হচ্ছে তিনটা গ্রিন, এখানে রেড হয়েছে একটা, তিনটার পর একটা রেড হয়েছে, তো ওইখানেও তো এমন হবে।
মার্কেট যখন বুঝতে পারবে তখন এই জিনিসটাও বুঝতে পারবেন। আমি কিন্তু এটা নিজের থেকে নলেজ আপনাকে দিয়ে দিলাম আজকে। ওকে, এইগুলো সবাইকে বলি না, বাট কদিন বলতেছি, অনেক ভিডিও পাবেন এবার থেকে। তো এই ক্যান্ডেলটা যখন হইলো, লিন্ডা ক্যান্ডেল যখন হইলো, তখন লাস্ট কি হইলো, এটা রেড, সে রেড হইছে। এইখানে আমার যেখানে গ্রিন হচ্ছে, রেড হচ্ছে, গ্রিন হচ্ছে, এই সেম ভাবে যে হবে এমন তো কোনো কথা নাই। বাট যে ফার্স্টে ব্রেক করার পর যে ক্যান্ডেল গুলো হলো, তখন রেড ক্যান্ডেল ভাই, মনে করেন গ্রিন ক্যান্ডেল হাজারটা হোক একশোটা হোক, আমার এইটা ম্যাটার করে না ভাই। আপ আপ ডাইরেকশনেও যায়, ডাউন ডাইরেকশন আছে। তো আপ ডাইরেকশনে যে এতটি ক্যান্ডেল হবে, এতটি ক্যান্ডেল কি ডাউন ডাইরেকশন হবে? না ভাই, এমনটাও না। এখানে কি হলো, আমি এই তিনটা ক্যান্ডেলের পর একটা ক্যান্ডেল আমি টার্গেট করলাম, আমি যে এই ক্যান্ডেলটা হবে নাকি হবে না, এই ক্যান্ডেলটা হবে নাকি হবে না, ক্যান্ডেলটা হবে ভাই, ক্যান্ডেলটা হবে। কারণ কি, আমার এতগুলা ক্যান্ডেলের পর একটা রেড ক্যান্ডেল হবে, একটা রেড ক্যান্ডেল। সো এই ক্যান্ডেলটা আমার ওই ক্যান্ডেল হবে নাকি, ওইখানেও তো হওয়ার কথা। এখন এখানে আমার গ্রিন হোক রেড হোক, গ্রিন হোক রেড হোক, I don't matter, এখানে হতেও পারে, এটা হতে পারে। সো এখানে কিন্তু আমার এইখানে সিস্টেম করে কপি টানলাম। এখানে গ্রিন হোক বা রেড হোক আমার ম্যাটার করে না, আমার ম্যাটার করে কি একটা ক্যান্ডেল, একটা ক্যান্ডেল, ওই ক্যান্ডেলটা কিন্তু দেখতে পাচ্ছিলাম। ওকে, সো এখানে কতগুলো ক্যান্ডেল হবে এখন এটা আমার দেখতে হবে। একটা পর এটা গ্রিন হয়েছে, তারপর দুইটা রেড, তারপর গ্রিন, এইগুলা এমন হতে পারে। এই যে দেখেন, এক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয় নম্বরে পাঁচটা, এক, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, wait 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 wait, আমি কি হিসাব করতেছি বলতেছি। একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, চারটা ক্যান্ডেল, পাঁচটা ক্যান্ডেল, একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, চারটা ক্যান্ডেল, এই যে এটা হবে পাঁচটা ক্যান্ডেল। পাঁচটা ক্যান্ডেলের পর নেক্সট ক্যান্ডেল ব্রেক হবে। যদি না হয় তাহলে তো না, অন্য জায়গায় আমার কাজ করতে হবে। এই সেক্টরে আমার এখন মানে এই যে অ্যানালাইসিসটা করতেছি, এই অ্যানালাইসিসটা বাদ দিতে হবে, মানে লেভেলের অ্যানালাইসিসটা বাদ দিতে হবে। যদি না হয়, এখানে যদি ব্রেক করে, এইটা এই ক্যান্ডেল পরে নেক্সট যে ক্যান্ডেলটা হবে ওই ক্যান্ডেলে যদি ব্রেক না করে তাহলে আমার কি এই অ্যানালাইসিস বাদ করতে হবে, আমার অন্য অ্যানালাইসিস হতে হবে, যেই কারণে আমার যদি প্রফিট এমন অ্যানালাইসিস করতে হবে, তাই না? সো ওয়েট করেন, হোল্ড করেন, স্বাভাবিক। এক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয় নাম্বার। এটা এত বড় ক্যান্ডেল হওয়ার কথা না, যদি হয়ে যায় তাহলে মনে করবে ঠিক আছে। এই যে ক্যান্ডেলটা রেড হওয়ার কথা, রেড হওয়ার কথা, বাট ব্রেক করে, ব্রেক করার কথা। ওকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয় নম্বর। ওকে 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 ওকে, হবে না, যতটা মনে হচ্ছে হবে না।
হবে না, যদি না হয় তাহলে আমি অন্য মার্কেটে চলে যাবো। এই মার্কেটে যে অ্যানালাইসিস গুলো করছিলাম ওইগুলো থামিয়ে দিব। ওকে, এখানে আপনারা সবসময় মার্কেট ঘুরবেন, মার্কেটে এসেই ট্রেড নিতে হবে। এক দেড় দুইটা ক্যান্ডেল দেখে ট্রেড নিতে হবে এমন কিছু না। ब्रो इधर में पैसे के कुआ है, इधर में डुबकी लगाना चाहते हो तो आ जाओ। মানে এখানে টাকার ভান্ডার। ওকে, এখানে টাকার ভান্ডারে এমনি এমনি তো পাবে না। সো এখান থেকে কিন্তু হইলো না, কিন্তু এখানে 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 কিন্তু হইলো না। ওকে ওকে আরেকটা জিনিস দেখতেছি, ওয়েট করেন। ট্রেড আমার হইছে, ট্রেড আমার হইছে। ওকে, হইলো না যখন আর কি করার। অ্যানালাইসিস এখানে যেই ডাউন মানে লেভেল অ্যানালাইসিস ছিলাম এটা খতম। যদি উপরে দেখি এখানে কিন্তু আরেকটা লেভেল আছে, বাট এখানে উঠতে উঠতে টাইম লাগবে। এখন আমি এটা যদি দেখি, এটা যদি দেখা দেখা একটা জিনিস, এখানে এভাবে গেছে, এভাবে গেছে, এভাবে এসে, এভাবে এসে ডাব্লু প্যাটার্ন মার্কেট ধরা যায়, ডাব্লু প্যাটার্ন মার্কেট ধরা যায়। কারণ যখন হইছে লেভেল তো এখন এইখানে পড়ার কথা, পড়ার যখন কথা উপরে যাবে তাহলে লেভেল এইখান থেকে শুরু হওয়ারও কথা। ওকে, এইখান থেকেও শুরু হওয়ার কথা। এখানে ডাব্লু এর মতো যে বানাইলাম না, এটা কিন্তু ডাব্লু প্যাটার্ন। এখানে কিন্তু আরেকটা আছে, ওইটা আমি দেখাই। যদি হয় তাইলে হইলো, না তো আমি অন্য মার্কেটে চলে যাব, কারণ আমি আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাচ্ছি না, এটাই সমস্যা। আপনাদেরকে আবার ট্রেড না নিয়ে দেখালে আপনাদেরকে খারাপ লাগে, তার জন্য এই দেখতেছি। ওকে গাইস, এটা ডোজি ক্যান্ডেল হইছে। নেক্সট ক্যান্ডেল কি হবে? নেক্সট ক্যান্ডেল রেড হবে। এখানে উপরে যাচ্ছে না, উপরে যা, এখানে টাচ করলে বুঝতে পারতাম। ওকে, সো বাদ দেই।
ভিডিওটা এই পর্যন্ত থাক। আমার অন্য মার্কেটে এমনটা মানে মার্কেট এইটাই ভালো ছিল, অন্য মার্কেটে আমি বোঝাতে আপনি যেগুলা বুঝে নেই এগুলা মানে লাইন টাইন ড্র করলে আর এগুলোতে আমি বোঝাতে চাচ্ছি না। ওকে, এই পর্যন্ত থাক ভিডিওটা, এমনিতে লং হয়ে গেছে। ওকে, সো সবাইকে বলবো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাবলিক চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে। Okay, bye bye.